মতো সাদা মাশাআল্লাহ, দেখার মতো খুবই অ্যাক্টিভ কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতর মাশাআল্লাহ।
নতুন কবুতর, ইন্ডিয়ান নতুন।
ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার আছে, সব কবুতরে কিন্তু ভাইয়ের কাছে মোটামুটি একটা পেয়ার করেই আনেন এগুলো। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ। আর মার্কিংটা কিন্তু কবুতর দেখার মতো। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার খাড়া ঝুটি, ছড়ানো ঝুটি না। তো আপনার নান কবুতরগুলো তেমন একটা পাওয়া যায় না। যাই হোক ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার আছে, এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামেরটা কিন্তু আপনার নর কবুতর।
ভাই দুইটারই হান্ড্রেড পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট বলবেন আমি মানে মানতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ, দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
গলার মার্কিং দুইটাই হান্ড্রেড পার্সেন্ট, পায়ে হালকা চুরির মতো।
ওকে, হ্যাঁ, আর পায়ে কিন্তু খাড়া ঝুটি আছে। হ্যাঁ, পুতুল গড়া কবুতর, খাড়া ঝুটি, দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ওটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ।
ভাই শুধু মাদির চোখটা একটু দেখাই দিই, দেখছেন দুইটা কিন্তু সেম চোখের কবুতর।
জি, ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। আর আপনারা সবাই জানেন যে মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে যে ভিডিওগুলো যায় সেগুলো পাইকারি দামে থাকে।
জি জি,
গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, আপনার ওই ভিডিওতে মাশাআল্লাহ প্রায় ফিফটি পার্সেন্ট কবুতর এখান থেকে সেল হয়ে গেছে।
ইনশাল্লাহ
আজকে আরো নতুন কিছু কালেকশন আনছি, নতুন আনছি, ভালো ভালো গোল্লা কবুতর আছে, রেসার কবুতর আছে, আর ভালো ভালো কবুতর আছে। আজকে দাম থাকবে পাইকারি।
ইনশাল্লাহ,
যেই কবুতর আমার ত্রিশ তারিখের আগে আপনারা দেখছেন তিন হাজার টাকা, সেটা পাবেন আজকে দু হাজার আঠারোশো টাকায়।
অবশ্যই।
আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, পুরো ভিডিও দেখবেন। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আপনারা আসতে চান চলে আসবেন, খামারে এসে দেখে শুনে নেবেন। এতে কি হয়, একটা জিনিস ভালো হয়, আপনি দেখা গেছে এক জোড়ার জন্য আসলে আরেক জোড়া পছন্দ হয়ে যাবে।
জি জি,
আর যারা দূর দূরান্তে থাকেন, প্রবাসে থাকেন বা দূরে থাকেন, আসতে পারবেন না, তাদের জন্য অনলাইন ডেলিভারি সুবিধা আছে, আপনারা অনলাইনে নিতে পারবেন। সেক্ষেত্রে অনলাইন খরচটা আপনাকে দিতে হবে।
ওকে,
ঢাকার ভিতরে যে কোনো জায়গায় তিনশো টাকা খরচ, ঢাকার বাইরে যে কোনো জেলা পাঁচশো টাকা খরচ।
জি
আর এক দামের পরও আরেকটা সুবিধা আপনাদের আছে, সেটা হচ্ছে চার জোড়া কবুতর যারা নেবেন তাদের জন্য ডেলিভারি খরচটা ফ্রি।
ইনশাল্লাহ,
চার জোড়া কবুতর যদি এখান থেকে সংগ্রহ করেন ডেলিভারি খরচটা দিতে হবে না, ডেলিভারি খরচটা আমি দিয়ে দিব। আর এক জোড়া দুই জোড়া নিলে আপনাদের দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর ভিউয়ার্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সামনে দশ তারিখের আগে আরো দুইটা ভিডিও যাবে, আপনারা ওই ভিডিওগুলো খেয়াল রাখবেন।
ওকে
কবুতরগুলো খুব কম দামে থাকবে দশ তারিখ পর্যন্ত। দশ তারিখের পরে আপনার দামটা হয়তো হালকা বেশি হবে, ঠিক আছে?
ওকে,
কারণ আমরা যখন কবুতরগুলো ক্রয় করি আমাদের থাকে সেল করার টার্গেট।
জি,
যত বেশি সেল হবে কবুতরের দাম তত কম হবে, কারণ আমাদের একটা খরচ আছে, এই খরচটা উঠাতে গেলে কবুতর সেল বাড়াতে হবে।
হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই
আর কবুতরগুলো সবই ফিটনেস ভালো, ডিম বাচ্চা করার গ্যারান্টি সব নিতে পারবেন। তাহলে চলেন মূল ভিডিওতে।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, চলেন আর কথা বলবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এক জোড়া মিলি রেসার কবুতর এখানে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল কবুতর। কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে মাশাআল্লাহ। দুইটা কিন্তু একদম সেম টু সেম কালারের ভিতরে কবুতরগুলো এই যে দেখতে পাচ্ছেন। এগুলা রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, একবারে ডিম বাচ্চা করবে, জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, নতুন নতুন জোড়া দেওয়া আছে।
হ্যাঁ, নতুন জোড়া দিছি।
জি
আর কবুতর জোড়া মাশাআল্লাহ দেখতেও সুন্দর, আর দামও হাতের নাগাল আছে।
ওকে ঠিক আছে। এই যে এইটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি, এটা নয়।
এইটা মাদি, আর ওই যে বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর। কবুতর কিন্তু অনেক বড় সাইজের আর শেপটা কিন্তু অনেক সুন্দর, ডাউন শেপের কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে নর বাম পাশেরটা, ডান পাশেরটা কিন্তু আপনার মাদি কবুতর। হাইটও ভালো কবুতর। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
আজকে দাম আঠারোশো টাকা ভাই, একদম পুরো ভিডিওতে একদম থাকবে, যা যেটা দরকার নিয়ে নেবেন।
আঠারোশো টাকা না? ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না যেহেতু একদম বলছে আর মোটামুটি সীমিত দামই বলছে ভাইয়া।
যারা কবুতর কিনে ভাইয়া তারা দামাদামি করে না, ঠিক আছে? আর যারা না কিনে তারা ওই গল্প করার জন্য খালি ফোন দেয়, শিবলু ভাই এটা এরম ওরম ওরম, ঠিক আছে?
জি হুম হুম
আর কবুতর যারা চিনে আর কিনে দাম দেখলে নিয়ে নেয়। আঠারোশো টাকা মাত্র,
ওকে ঠিক আছে, এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু খুবই অ্যাক্টিভ কবুতর, সম্পূর্ণ রানিং একটা রেড চেকারের জোড়া। এটা অবশ্য ডিম আছে, দুইটা ডিম আছে, জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। আর দুইটার কালারও কিন্তু মাশাল্লাহ দেখার মতো, চয়েজেবল এক জোড়া কবুতর মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ডাকতেছে এটা নয়, সেটা অলরেডি আপনারা জানেন। আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
একদম দু হাজার টাকা ভাইয়া।
একদম দুই হাজার।
জি,
মাশাল্লাহ, এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন ভাই।
যার আঠারোশো টাকা, আঠারোশো টাকা
এটাও আঠারোশো। ওকে ঠিক আছে, এই জোড়াটার দামও কিন্তু ভাই অনেকটা কমাই দিছে, গত ভিডিওতে মোটামুটি ভালো দামই বলছিল, যাই হোক তার চেয়ে কিন্তু অনেক দাম কমাই দিছে। এটা কিন্তু দুইটা ডিম আছে, জমানো ডিম সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর দামাদামি করতে পারবেন না, যেহেতু একদম আর সীমিত দাম বলছে, সেজন্য দামাদামি করার কোনো অপশন নাই, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া মিলি কবুতর। এর আগে কিন্তু একটা পেয়ার দেখছেন, এটা হচ্ছে মিলির ভিতরে দ্বিতীয় পেয়ার। এটা হচ্ছে সুপার মিলি মাশাল্লাহ, একদম কিন্তু ওভার লাইট কালারের ভিতরে, যেমন নর তেমন কিন্তু মাদি, দুইটার কালার কিন্তু একদম সেম আছে। এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ।
ভাই। শুধু মাদির চোখটা একটু দেখাই দিই, দেখছেন দুইটা কিন্তু সেম চোখের কবুতর, মানে একটু ব্রাউন কালারের মধ্যে, আর কালারটা দেখেন
জি হ্যাঁ, সেম চোখের কবুতর মাশাল্লাহ, দুইটা কবুতরই কিন্তু অস্থির।
সুপার মিলি, সুপার মিলি, ঠিক আছে?
হ্যাঁ সুপার মিলি টোটালে।
আপনি একশো ভিডিও খুঁজলে দুই এক ভিডিও তো পাবেন, এটা গ্যারান্টি আমার, যে নর্মাদি এরকম দুটোটাই সুপার মিলি।
হুম হুম ওকে ঠিক আছে, দুইটাই কিন্তু আপনার সুপার মিলি কবুতর মাশাল্লাহ, আর সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু এটা। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা কিন্তু আপনার নর কবুতর। এই জোড়াটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, দেখার মতো একটা পেয়ার কিন্তু। দুইটা চোখের কালার, আপনার ঠোঁটের কালার, বডি কালার, আসলে বলার কিছু নাই, টোটালি আপনার সেম। আর দুইটা কিন্তু আপনার রেট বারো আছে মাশাল্লাহ, হেলদি, খুবই হেলদি অ্যাক্টিভ কবুতর। শিবলু ভাই এটার দাম কেমন থাকবে?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাইয়া একদম।
এটা একদম তিন হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, দামাদামি করবেন না, পছন্দ হলে নেবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতর জোড়া একদম সেম, কোনো উনিশ বিশ নাই। যদি আপনাদের ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
আরেক জোড়া রাজগোল্লা কবুতর এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে, মার্কিং কিন্তু অসাধারণ। এটা কিন্তু টোটালি আপনার রেড গিয়ারের কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দুইটার হ্যাঁ দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
গলার মার্কিং ভাই দুইটারই হান্ড্রেড পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট বলবেন আমি মানে মানতে পারবো না, ঠিক আছে?
ওকে, আর পায়ে কিন্তু ফেদার আছে, পায়ে কিন্তু ফেদার আছে।
গলার মার্কিং দুইটাই হান্ড্রেড পার্সেন্ট, পায়ে হালকা চুরির মতো আছে,
এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর এক জোড়া কবুতর।
ফিটনেসও মাশাআল্লাহ অনেক ভালো।
সিলভার কালারের ভিতরে আপনার গোল্লা কবুতর কিন্তু তেমন একটা পাওয়া যায় না। যাই হোক, ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে। তো যারা রাজগোল্লা কবুতর পালন করেন বা ভালোবাসেন তারা এই জোড়াটা নিতে পারেন, আনকমন একটা কালারের ভিতরে। শুরু ভাই, এই জোড়াটা কত রাখবেন?
এটা নিউ রানিং ভাই, এখন ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করবে, ঠিক আছে?
জি
আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা ভালো পাবেন শুরু করলে।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
দাম থাকবে একদম দামাদামি করবে না দু হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা।
গ্যারান্টি দিতেছি ভাই, সিলভার কালার এই কবুতর এই দামে কেউ দিবে না, এই মার্কিং
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। পুতুলের মতো সুন্দর কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আর দামটা কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে, দামাদামি করতে পারবেন না, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। আল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লক্ষা কবুতর। যারা লক্ষা পছন্দ করে তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা কালার, ভালো একটা কালারের কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু আপনার আকাশি কালারের ভিতরে, দুইটা কিন্তু একদম সেম কালার। পায়ে ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর দমগুলো তো এই যে দেখেন, দমগুলো তো মাশাআল্লাহ কোনো কথাই নাই। দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন, দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, ইয়েলো কালারের চোখে। এই যে দেখেন শিবলু ভাই, রানিং এই জোড়াটা কত রাখবেন?
হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। টেল যারা লক্ষ্য পালন করেন তাদের জন্য বেস্ট একটা পেয়ার।
জি হ্যাঁ অবশ্যই
আজকে দাম একবার হাতের নাগালে মাত্র আঠারোশো টাকা, একদম একদম।
আঠারোশো টাকা একদম। আর একটু কমান যায় না ভাই?
কমাবেন
দিলে তো ভালো হয়।
যান সতেরোশো টাকা,
সতেরোশো টাকা না? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ ষোলোশো।
যান ষোলোশো টাকা, একদম একদম।
আসলে আর কিছু বলার নাই, সে কিন্তু নিজে থেকে কমাই দিচ্ছে ষোলোশো টাকা মাশাআল্লাহ। এই সাইজের কবুতর, এই কোয়ালিটির কবুতর, এই কালারের কবুতর, এটা কিন্তু মিনিমাম আপনাদেরকে দুই হাজার টাকা গুনতে হবে। যাই হোক, শিবলু ভাই কিন্তু আজকে আরও কমাই দিচ্ছে আপনাদেরকে, অনলি কিন্তু ষোলোশো টাকার বিনিময়ে কবুতর যদি আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নান কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে এক জোড়া নান কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো। বর্তমানে কিন্তু আপনার নান কবুতরগুলো তেমন একটা পাওয়া যায় না। যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার আছে, এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামেরটা কিন্তু আপনার নর কবুতর, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন পেছন সাইডটা দেখেন, সামনেরটা তো দেখছেন, এই যে দেখেন পেছনটা সাইডটা, দুইটা কিন্তু একদম সেম কালার কবুতর আর সাপ চোখের কবুতর মাশাআল্লাহ, দুইটা কিন্তু সাপ চোখের কবুতর, জুটিও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। সম্পূর্ণ রানিং না ভাইয়া?
জি ভাইয়া সম্পূর্ণ রানিং,
সম্পূর্ণ রানিং জোড়া। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা একদম,
জি ভাইয়া একদম দুই হাজার দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা। যারা নান খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, রাখতে পারেন আপনার লফটের সৌন্দর্য বৃদ্ধির জন্য। ভালো মানের এক জোড়া কবুতর। আর নান কবুতরটা কিন্তু টোটালি আপনার রেয়ার হয়ে যাচ্ছে দিনকে দিন। যাই হোক, এই জোড়াটা নিয়ে নেবেন ইনশাল্লাহ আশা করি। আর এটার দাম পড়বে একদম দুই হাজার দুইশো টাকা।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দুধের মতো সাদা মাশাল্লাহ, দেখার মতো খুবই অ্যাক্টিভ কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতর মাশাল্লাহ।
নতুন কবুতর, ইন্ডিয়ান নতুন,
ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার আছে, সব কবুতরে কিন্তু ভাইয়ের কাছে মোটামুটি একটা পেয়ার করেই আছে, সেল হয় আবার কিন্তু কালেকশন করে ভাইয়া। যাই হোক, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতর। যারা লোটন কবুতর পছন্দ করেন তাদের জন্য ভালো হতে পারে এই পেয়ারটি মাশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এই যে দেখেন, ওইটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর ডাকতেছে এটা তো নর, এটা আপনারা ভালোভাবেই জানেন ইনশাল্লাহ।
স্বাস্থ্য গেট আপ একশো পনেরো দিন লাগবে ডিম দিতে।
আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ বেশ আছে। যাই হোক, এই জোড়াটা আপনারা আজকে ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারেন, দেখার মতো একটা পেয়ার। কত রাখা যাবে এই জোড়াটা ভাইয়া?
এটা দুই হাজার পাঁচশো টাকা ভাই,
দুই হাজার পাঁচশো টাকা। আর একটু কম টম করা যায় না ভাই?
একদম দুই হাজার দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা মাশাল্লাহ।
জি,
দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর,
যারা লোটন পালতে চান এই পেয়ারটা নিতে পারে, সত্যি পেয়ারটা অনেক সুন্দর আর খুব ভালো হবে।
হ্যাঁ অনেক সুন্দর পেয়ারটা। আর ডাকতেছে দেখেন কতটা অ্যাক্টিভ, গোলাপি ঠোঁটের কবুতর, মাদি কিন্তু আপনার I cap আছে। যাই হোক, সংগ্রহ করে নেবেন আশা করি এই জোড়াটা একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই, ব্ল্যাক কালারের ভিতরে, খুবই হেলদি কবুতর মাশাল্লাহ। ঝুটিগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো, একদম গোলাপ ঝুটির কবুতর, বিগ সাইজ দুইটা কিন্তু খুবই একদম আপনার হেলদি। আর দুইটা
সচরাচর এত বড় কালো বোম্বাই এখন ভাই দেখতে পাওয়া যায় না, ঠিক আছে?
দেখা যায় না, হ্যাঁ মাশাল্লাহ। যাই হোক, ভাইয়ের কাছে একটা পেয়ারি আছে কালো বোম্বাইয়ের ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন মাশাল্লাহ। এটা কতদিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য?
ধরেন পনেরো দিন।
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটার দাম কত রাখবেন?
দাম আজকে পাইকারি দাম ভাই মাত্র দু হাজার টাকা, আঠারোশো টাকা ফিক্স।
দুই হাজার টাকা না? আঠারোশো টাকা ফিক্সড। আঠারোশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ কবুতর, এই যে দেখেন নিজের খাঁচায় কিন্তু যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। যাই হোক, রানিং এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। অ্যাকচুয়ালি যারা কালো মুম্বাই পছন্দ করেন তাদের জন্য খুব ভালো একটা পেয়ার, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাল্লাহ, কালো গররা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে এক জোড়া রানিং গররা, এটা হচ্ছে মাস্টার পেয়ার কবুতর মাশাল্লাহ, গোলাপি ঠোঁটের কবুতর, দুইটা কিন্তু আপনার খাড়া ঝুটি আছে, হ্যাঁ পুতুল গররা কবুতর, খাড়া ঝুটি, দুইটার মার্কিং কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
একবার পুতুল গররা
ওটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা, বামেরটা কিন্তু আপনার নর কবুতর মাশাল্লাহ। এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, দেখার মতো এক জোড়া কবুতর, বিগ সাইজ, বিগ সাইজের কবুতর মাশাল্লাহ। আর সাপ চোখের কবুতর, নটটা হচ্ছে।
ডিম হয়তো দুই একদিনের মধ্যে পারবে ভাই, হাড়িটা দিচ্ছে আর মাদির গোয়াটা নেমে গেছে নিচে, দুই একদিনের মধ্যে ডিম পেড়ে দেবে।
ওকে ঠিক আছে ভাই, এই জোড়াটা কেমন দাম পড়বে?
একদম ফিক্সড দুই হাজার আটশো টাকা একদম।
আঠাইশশো টাকা। ওকে ঠিক আছে, এটার দাম পড়বে একদম দুই হাজার আটশো টাকা। আর মাদি পায়ে কিন্তু হালকা চুড়ি মোজা আছে, তার কারণে কবুতরগুলো কিন্তু আরো ভালো দেখায়। যাই হোক,
যারা গররা পালতে চান তারা পেয়ারটা নিতে পারেন ভাই, এত সুন্দর পেয়ারটা, কলসি গলা, বোট ঠোঁটের দুইটা ঝুটি আছে, আর লেস পাখাগুলো একবার টোটাল সাদা, কোনো একটা চুল পরিমাণ মিসমার্কিং নেই, ঠিক আছে?
হ্যাঁ দুইটাই ঝুটি আছে।
আমি বারবার প্রত্যেক ভিডিও দেখাই দিই, ঠিক আছে?
জি
একবার লেস পাখা পুরা সাদা, আমার লস নাই ভাই। আমার এখানে থাকলে সাত আট দিন পরে ডিম পারলে একটা বাচ্চা পনেরোশো টাকা বিক্রি হবে, ঠিক আছে?
জি জি
যারা নিতে চান নিতে পারেন, একদম দুই হাজার আটশো টাকা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু অল্প কিছুদিনের ভিতর ভাই বলছে ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে রাজগোল্লা কবুতর। বর্তমানে কিন্তু রেড কালার রাজগোল্লা চাহিদাটা অনেক বেশি, আপনারা ভালোভাবেই জানেন এগুলো। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ। আর মার্কিংটা কিন্তু কবুতর দেখার মতো। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার খাড়া ঝুটি, ছড়ানো ঝুটি না মাশাআল্লাহ। এই জোড়াটা নিতে পারেন আপনারা যারা অ্যাকচুয়ালি রাজগোল্লা কবুতর খুঁজতেছেন। খুবই ভালো মানের এক জোড়া কবুতর আপনাদের জন্য। ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
ওকে ঠিক আছে। বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম,
জি ভাই, একদম দুই হাজার দুইশো।
একদম দুই হাজার দুইশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। দামাদামি করতে পারবেন না, একবারে সীমিত দাম দুই হাজার দুইশো টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রাজগোল্লা কবুতর। রাজগোল্লা প্রেমীদের জন্য খুবই ভালো একটা পেয়ার এটা। এটা কিন্তু খুবই হেলদি কবুতর, সুন্দর স্বাস্থ্য, দুইটার কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। খাড়া ঝুটির কবুতর, দুইটাই কিন্তু আপনার ঝুটি আছে মাথায়। পেছনেরটা তো নর না ভাই?
হ্যাঁ, পেছনটা নয়, সামনেটা মাত্র
পেছনেরটা নর, সামনেরটা ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করানো তো মাশাআল্লাহ।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার। হ্যাঁ, এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন ভাইয়ের এখান থেকে, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো।
এগুলো স্বাস্থ্য যেমন, আর কবুতরগুলো মাশাআল্লাহ ফিটনেসও ভালো।
হুম হুম জি জি
কবুতর ডাক শুনলে বোঝা যায়, ঠিক আছে? ওরা তো নতুন জায়গায়, তাই একটু ভয় পাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার গ্যালারিতে আনা হয়েছে, পার্সোনাল খাঁচায় দিলে হয়তো ডাকতো।
এমন ডাকা ডাকে, এমন ডাকা ডাকে নর, অনেক ডাকা ডাকে।
ওকে ঠিক আছে। এই যে দেখেন কবুতর, এগুলো কিন্তু আপনার ব্রিডিং মোডে আছে কবুতরগুলো। আশা করি অল্প কিছুদিনের ভেতর ডিম দিয়ে দিবে। জোড়াটা কত পড়বে ভাইয়া?
দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো, একটু কম রাখা যায় না ভাই?
না ভাই, এই কবুতর এই দামের থেকে কম হয় না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে, খুবই হেলদি কিন্তু, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো।
দেরি করবেন না, আপনার পনেরো দিন লাগবে, এর মধ্যে ডিম পেড়ে দেবে।
ওকে ঠিক আছে, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। রাজগোল্লার আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ। মার্কিং কিন্তু অসাধারণ। এগুলো হচ্ছে আপনার বুক সাদা কবুতর। এটা রানিং না ভাই?
একবারে ফুল রানিং, পনেরো দিন গ্যারান্টি। ডিম না পারলে কবুতর ঘুরাই দিবেন।
ওকে আচ্ছা ঠিক আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
একদম দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা,
মাশাআল্লাহ, চোখ বলেন কালার বলেন বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ মোটামুটি অ্যাকুরেট আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। জোড়াটা সংগ্রহ করতে পারেন, একদম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, বারোশো টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া রানিং কবুতর পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, দেখার মতো কিন্তু টকটকে লাল কালারগুলো, আর দুইটার মার্কিং কিন্তু একদম সেম। তারপরে বড় কথা হচ্ছে খাড়া ঝুটি প্লাস আপনার পায়ে কিন্তু ফেদার আছে কবুতরগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ, দুটো মার্কিং একদম সেম আছে, সেম টু সেম।
কবুতর গুলো ভাই হেভি সুন্দর কালার ছিল, যে খাঁচা করে আনার কারণে অনেক কবুতর আনছি তো কালারটা একটু মানে ইয়ে হয়ে গেছে, পাখাগুলা একবারে ঝরঝরা।
জি জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই খুবই সুন্দর মার্কিং, ডিম বাচ্চা করানো তাই না ভাই? এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এটা আপনার ডিম বাচ্চা করানো একটা জোড়া।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
এই জোড়াটা ভাই কত রাখবেন?
ওই যে পাইকারি দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
কলসি গলা, ঝুটিয়ালা, পায়ে ফেদরালা, এই কবুতর পঁচিশশো টাকা। একশো ভিডিও দেখেন,
ওকে ঠিক আছে, যার পছন্দ জোড়াটা হয় ইনশাল্লাহ বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং কবুতর একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর এক জোড়া সিলভার দম কবুতর। এটা কিন্তু এই যে দেখেন দুইটা বেবি আছে, দুইটা বেবি সহকারে নিতে পারবেন। বেবির বয়স একদিন, গতকালকে ফুটছে। এই যে দেখেন খুবই সুন্দর গ্যালারিতে আনার পরে কিন্তু এই যে দেখেন মাদিটা কিন্তু সরি নটটা কিন্তু বৈশা পড়ছে তাপ দেওয়ার জন্য। যাই হোক এই যে দেখেন দুইটা বাচ্চাই আছে মাশাল্লাহ, দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়ার আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। চুইঠালটা মাদি আর নাইরা যেটা, এটা কিন্তু আপনার নর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, আর গ্যারান্টি দেওয়ার কিছু নয়, বরাবরই আপনার দুইটা বাচ্চাই ফুটায়। এটাকেও কিন্তু দুইটা বাচ্চাই ছিল। শিবলু ভাই এই জোড়াটা কত আর নেবেন বাচ্চা সহ?
একদম চার হাজার পাঁচশো টাকা বাচ্চা সহ, দামাদামি করবেন না। যারা কবুতর চিনেন ও জানেন তারা নেবেন। জোড়া জোড়া ডিম বাচ্চা করে। আমার আগের ভিডিও দেখছেন আমি বাচ্চা সরাইছি, সরানোর মধ্যে দেখেন আবার বাচ্চা নিয়ে বসছে।
জি আবার বাচ্চা চলে আসছে কিন্তু মাশাল্লাহ। এরকম লক্ষ্মী কবুতর কিন্তু তেমন একটা পাওয়া যায় না। তারপর আবার সিলভার।
আর দমটা একটু দেখাই দিই, যেহেতু সিলভার দম কবুতর, এটা দমেই কথা বলে।
হুম হুম
এই কবুতরটা দমে কথা বলে, ঠিক আছে?
জি
একবার ফুল সিলভার ভাই, এই যে পাশে মাসে একটাও কিন্তু আপনার কোনো সাদা নাই।
সাদা নাই। ওকে ঠিক আছে, এটা
এখন নটটা একটু দেখাই দিই, বাচ্চাটার সাথে আছে, হ্যাঁ দেখাই দিই, ঠিক আছে?
হ্যাঁ এই যে জি জি
কবুতর আনি ভাই টাকা দিয়ে, ঠিক আছে? এই যে দুইটা পশম ছোট ছোট দেখেন, তারপর সব সিলভার, ঠিক আছে?
সিলভার, হ্যাঁ ওকে ঠিক আছে। তাহলে কত? চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা দুইটা বাচ্চা সহ। ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিব অল বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে এই জোড়াটার সাথে, অনলি এই জোড়াটার সাথে। আর এটার দাম পড়বে কিন্তু দামাদামি করা যাবে না, একদম চার হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কিন্তু আবার লাল দম, আগেরটা ছিল সিলভার দম, এটা হচ্ছে আপনার লাল দম কবুতর।
এই যে মাদি চলে আসে।
এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর লাল দম কবুতর কিন্তু তেমন একটা পাওয়া যায় না। যাই হোক ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, একটা সিলভার দম একটা লাল দম কবুতর রয়েছে।
আমি কিন্তু ভাইয়া অনেকদের গ্যারান্টি দিই, যেমন একশো ভিডিও দেখে দশ ভিডিওতে পাবেন কিনা দেখেন, একশো ভিডিও দশ ভিডিওতে যদি পান, আজকে যা রেট দিব তার অর্ধেক দামে দিয়ে দিব, জানেন?
জি জি অবশ্যই জি আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ।
একবারে খুবই লেয়ার কালেকশন।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
বাচ্চা তো আমার এখানে এমনি, আপনারা তো আগে ভিডিও দেখছেন
জি আগের ভিডিওতে দেখছেন আপনারা। ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, বামে তুলনামূলক আছে ভাবে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দুইটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর প্লাস আপনার খাড়া ঝুটি আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর জোড়া, ভাইয়া কত রাখা যাবে এই জোড়া?
ভাই। দাম বলার আগে লেজটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, দমগুলোই দেখায় দেন আগে।
এই মাদিটা নটটার বয়স কিন্তু ভাই দুই বছর।
দুই বছর না?
হ্যাঁ দুই বছর বয়স। মাদিটা যে কোনো একটা হইতে মারা যাওয়ার কারণে ওর ঘরের বাচ্চা বড় হয়ে ওর সাথে আবার জোড়া নিছে, ঠিক আছে?
হুম জি জি
এই যেটা হচ্ছে ওরই ঘরের বাচ্চা মাদিটা, ঠিক আছে?
হুম
মাদিটা মাত্র দুই দশকে আছে। এই যে লেজগুলো দেখতেছেন না, এগুলো সব পড়ে যাবে, এগুলো পড়ে গিয়ে নরের মতো টকটকা লাল হবে, ঠিক আছে?
জি ও আচ্ছা ঠিক আছে।
দুই মানে পশম তো ঝরতাছে, আপনারা জানেন যারা কবুতর পালন করেন।
আচ্ছা ঠিক আছে, এ টু জেড তো দেখা দিলেন, এখন দামটা বইলা দেন ভাইয়া।
ভাই এটার দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। দামাদামি করতে পারবেন না ফাইনাল ভাইয়া?
দামাদামি আর কি করবে ভাই, একটা লাল কবুতর আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি যদি দামাদামি না করেন সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা কমে দিলাম, সাত হাজার দুইশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড গ্যারান্টি।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। লালদম কবুতর একটা পেয়ার আছে।
আর ওই চ্যালেঞ্জটা কিন্তু আপনাদের আছে, একশো ভিডিওতে দশ ভিডিওতে যদি পান দাম অর্ধেক।
জি আচ্ছা ঠিক আছে,
একশো ভিডিও দেখে দশ ভিডিওতে স্ক্রিনশটটা পাঠাইবেন যে এই ভিডিওতে এই ভিডিওতে আছে।
ওকে ওকে ঠিক আছে,
আপনারা মনে করছেন এটা অ্যাভেলেবেল লেয়ার কালেকশন, না ভাই, আমি যাই না শুনে কথা বলতেছি, এটা খুবই লেয়ার কালেকশন।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে কত? সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
ওকে
পাগলা ঘোড়া ভাই,
মাশাল্লাহ। হ্যাঁ আসলে খুবই পাগলা একটা নর দেখেন, এটা কিন্তু অলরেডি ডিম পারছে, তারপরে কিন্তু খুবই তেজ।
এই যে ডিম পারছে মানে টকটকা দুইটা ডিম আছে একবারে।
দুইটা ডিম আছে, এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, যেহেতু ভাইয়ের এখানে ডিম বাচ্চা করছে আগে। খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার নর কবুতর আর নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাল্লাহ, যাদের গিরিবাজ পালন করে বা গিরিবাজ প্রয়োজন আছে।
খয়রা গলা কবুতর ভাই, ব্যথা গ্যারান্টি দেওয়া লাগে না, এগুলো যেমন ওড়ে তেমন বাচ্চাদের রেস্ট করাইতে পারবেন।
ওকে
আর সাইজ দেখেন, এটা ডিসপ্লেতে নিয়ে আসছি, অনেকে বলে এক জায়গা থেকে আরেক জায়গা নাকি ভাই ডিম বসবে, দেখেন ভাই ধইরা নিয়ে আসছি, কানে ধরে এই বসে পড়ছে আবার।
জি অবশ্যই মাশাল্লাহ। জোড়াটা কত পড়বে ভাই?
একদম দামাদামি করবেন না, পনেরোশো টাকা ভাই, আঠারোশো দুই হাজার টাকা লাভ নেই আজকে, আজকের জন্য পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে দুইটা গলার যে মার্কিংটা আছে কাজ করাটা, এটা কিন্তু খুবই সুন্দর, হান্ড্রেড হান্ড্রেড।
আর মাদির লেজটা দেখেন, মাদির লেজটা এতই সুন্দর যা বলার বাহিরে। আমি লেজটা দেখাই দিই ভাই, খুব চঞ্চল কবুতর, ধরা ধরা যায় না, ঠিক আছে? এই দেখেন মাদির লেজটা খুবই সুন্দর, এটাকে আমরা অনেকে লেজটা একটা নাম আছে হয়তো আমার খেয়াল নাই, এই দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা লেজ,
জি জি আচ্ছা ঠিক আছে, তাহলে পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা,
ওকে একদম পড়বে পনেরোশো টাকা। তো গ্রিজেলের সিঙ্গেল একটা নর আছে, এটা কিন্তু অনেক বড় সাইজের নর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা নর, লাইট কালারের ভিতরে। যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন বা ভালো লাগে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। মাদি এই সরি নটটা কত রাখবেন ভাই?
একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা এই নটটা মাশাআল্লাহ।
অনেকগুলো সিঙ্গেল কবুতর দেখাইতেছি, দেখেন নটটা একদম আটশো। আর এই যে আরেকটা নর বাগানোর,
হ্যাঁ বাগা একটা নর আছে মাশাআল্লাহ, এটা পায়ে কিন্তু ফেদার আছে, বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ।
মানে একটা বাগানোর যা থাকা দরকার সবই আছে,
জি জি আচ্ছা ঠিক আছে, বারো আছে কিন্তু। এই নটটা কত?
একদম পনেরোশো টাকা,
বাগা নটটা পনেরোশো না? বাগা নটটা পড়বে একদম পনেরোশো, আর ওইটা হচ্ছে আটশো।
একদম পনেরোশো, আটশো।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। সুন্দরের একটা নর আছে, যারা গিরিবাজ কবুতর পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা বিগ সাইজের নর।
আপনার ঘরে যদি ভাই একশো কবুতর থাকে উঠানে, ঠিক আছে, ছাইরা দিবেন, ওই একশো কবুতর মানে ফেল করে ডাকবো, ওর ডাক সাইজ কালার এত সুন্দর।
জি জি জি
এই নটটা যদি সংগ্রহ করতে চান কেউ, একদম এক হাজার টাকা, দামাদামি করবেন না, ঠিক আছে? এই আমি আরেকটা নট ছাড়লাম, দেখেন
ওকে ঠিক আছে, বিগ সাইজের একটা নর, ওটার দাম পড়বে একদম এক হাজার টাকা। এটা বাগার ভিতরে আর একটা নর আছে, এই নটটা কত রাখবেন?
একদম আটশো টাকা।
এটা আটশো টাকা না? ওকে
বাঘা মোজালাও আছে, মোজা ছাড়াও আছে। মোজালাটা পনেরোশো, মোজা ছাড়া আটশো, আর সুন্দরী নটটা একদম এক হাজার।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, এটা হচ্ছে আপনার রানিং কবুতর, হোয়াইট কালার ভিতরে, রেড আই।
কবুতর না ভাই, কাটেন
মাশাআল্লাহ, এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা হচ্ছে আপনার একদম হোয়াইট কালার ভিতরে, চোখগুলো হচ্ছে আপনার রেড, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার রেয়ার একটা কালেকশন। ডিম বাচ্চা করানো কি ভাই এটা?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই সেট আপ সহ কত পড়বে?
সেট আপ না ভাই, সেট আপ ছাড়া যদি সেট আপ সহ নিতে চাই সেটা দেওয়া যাবে বারোশো টাকা মাত্র,
সেট আপ ছাড়া বারোশো টাকা না?
বারোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সেট আপ সহ যদি নেন সেক্ষেত্রে আলোচনা করে নেবেন। আর তার পাশে কিন্তু আরেক জোড়া বেবি আছে কোকাটোলের, এগুলো হচ্ছে আপনার ট্যাম করা, খুবই সুন্দর ট্যাম সাইজের বেবি, এগুলো আপনারা নিতে পারেন। যাই হোক, এগুলো জোড়া কত রাখবেন? এই জোড়াটা এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
একটা কি বিক্রি করবেন না দুইটাই?
একটা নিলে একটা, দুইটা নিলে দুইটা, যেভাবে
আচ্ছা ঠিক আছে, যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। এক পিসও নিতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী দুই পিসও নিতে পারবেন। পার পিসের দাম পড়বে এক হাজার টাকা করে।